বিপুল পরিমাণ টাকাসহ পাবনার সুজানগর উপজেলার চেয়ারম্যান প্রার্থী ও আওয়ামী লীগ নেতা শাহিনুজ্জামান শাহীনসহ ১১ জনকে আটক করেছে র্যাব ১২। পাশাপাশি শাহীনের উপজেলার নির্বাচনী কাজে ব্যবহৃত একটি গাড়ি ও ২২,৮২,৭০০ টাকা জব্দ করা হয়। এদিকে শাহীনের আটকের খবরে বিক্ষোভ করেছে তার সমর্থকরা। সোমবার রাতে সুজানগরের চর ভবানীপুরের নির্বাচনী এলাকা থেকে তাকে আটক করেন র্যাব ১২ ক্যাম্পের সদস্যরা। রাতে র্যাব ১২ পাবনা কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব জানানো হয়।
উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহিনকে হচ্ছে আমরা গাড়িতে বিপুল পরিমাণ অর্থসহ আটক করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় এই বিপুল পরিমাণ অর্থ সে অসৎ উদ্দেশ্যে সে বহন করছিল, নির্বাচনকে বিভিন্নভাবে প্রভাবিত করার।